নমস্কার, Uttaranchal TV র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রণদীপ রায় রয়েছি আপনাদের সঙ্গে। যে ঘটনার দিকে নজর রাখবো, নাককাটিগাছ অঞ্চলের কুঠিবাড়ি এলাকায় বাচ্চাসহ মা নদীতে ঝাঁপ দেয় এবং সেই পরবর্তীতে মা সজ্ঞানে উদ্ধার হলেও বাচ্চাকে কিন্তু এখনও খুঁজে পাওয়া যায়নি। এই মুহূর্তে ডুবুরিরা রায়ঢাক নদীতে কিন্তু তারা উদ্ধার কার্য চালাচ্ছে। নিখোঁজ এখনও কোলের শিশু, যেই কোলের শিশু বাচ্চাটি মায়ের কোলে ছিল সে কিন্তু পরবর্তীতে নিখোঁজ হয়ে যায়। আমরা গত ভিডিওতে যেটা দেখেছিলাম যে গতকাল রাত ৯টা থেকে বাচ্চার মা নিখোঁজ ছিলেন। পরবর্তীতে বাচ্চার মাকে সেই রায়ঢাক নদীর চরে কিছুটা বাড়ি থেকে দূরে উদ্ধার হলেও, সজ্ঞানে উদ্ধার হলেও বাচ্চাটি কিন্তু এখনও নিখোঁজ রয়েছে। ইতিমধ্যে কোচবিহার থেকে ডুবুরিরা এসে ডিজাস্টার ম্যানেজমেন্টের উদ্যোগে উদ্ধার কার্য তারা শুরু করে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু নদীতে বহু ডুবুরিকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারা কিন্তু এখনও উদ্ধার কার্য শেষ করে বাচ্চাটিকে, নিখোঁজ বাচ্চাটিকে উদ্ধার করতে পারেনি। উদ্ধার কার্য চলছে এখনও ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রায়ঢাক নদীর চর এলাকায় লোক কিন্তু জনসমাগম হয়েছে প্রচুর। তারা উদ্ধার কার্য এখানে দেখতে এসেছে এবং তাদের স্থানীয় বাসিন্দা ষষ্ঠী দাস, যিনি গৃহবধূটির নাম, তার কোলের শিশু সম্ভবত এই নদীতেই তলিয়ে যায়, কারণ তার মা ষষ্ঠী দাস তিনি কিন্তু ঠিকমতো বলতে পারছেন না। একবার বলছেন যে এই নদীতে তাকে নিয়ে ঝাঁপ দেওয়া হয়েছিল, আবার তিনি বলছেন যে তার বাচ্চাটিকে অন্য কোথাও রেখে তিনি এই নদী পারাপার করতে গেছিলেন। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে রায়ঢাক নদীতে উদ্ধার কার্য চলছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই ১ বছর ৪ মাসের শিশুটি তাকে কিন্তু উদ্ধার করতে এখনও পারেনি। ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা এসেছে তারা চেষ্টা চালাচ্ছে সিভিল ডিফেন্সের। এই মুহূর্তে আপনাদের সেই চিত্র দেখাচ্ছি। বাচ্চাসহ মা এই রায়ঢাক নদীতে আসে, পরবর্তীতে বাচ্চাটির মা রায়ঢাক নদীর চর থেকে স্থানীয় লোকজন উদ্ধার করে, কিন্তু বাচ্চাটিকে কিন্তু এখনও উদ্ধার কার্য হয়ে ওঠেনি, উদ্ধার করতে পারেনি। এখানে ডুবুরিরা উদ্ধার কার্য চালাচ্ছে, আমরা সরাসরি দেখাচ্ছি Uttaranchal TV র পর্দায়।
সিভিল ডিফেন্সের তরফ থেকে আমরা কিন্তু দেখছি যে এখানে উদ্ধার কার্য চালাচ্ছে তারা। গতকাল রাতে ভোটের দিন রাতে মর্মান্তিক দুর্ঘটনা, যেটা ইতিমধ্যে কিন্তু শোকাহত পরিবার, তার গোটা পরিবার শোকাহত। তুফানগঞ্জ থানায় সকালবেলা লিখিত অভিযোগ। তুফানগঞ্জ রায়ঢাক নদীতে গতকাল রাতে অর্থাৎ ভোটের দিন, লোকসভা ভোটের দিন রাত্রিবেলায় কিন্তু এরকম একটা ঘটনা ঘটে। বাচ্চাসহ মা নিখোঁজ হয়ে যায়। পরবর্তীতে সজ্ঞানে তার মা উদ্ধার হলেও বাচ্চাটিকে কিন্তু কোলের বাচ্চা, 1 বছর 4 মাসের বাচ্চা যেটা জানা যাচ্ছে, তাকে কিন্তু এখন পর্যন্ত উদ্ধার কার্য চালাচ্ছে সিভিল ডিফেন্সের লোকেরা। ইতিমধ্যেই তুফানগঞ্জ নাককাটিগাছ এলাকায় লোকজনের প্রচণ্ড জনসমাগম দেখা যাচ্ছে। আশপ্রান্ত থেকেও কিন্তু এই চাঞ্চল্যকর তথ্য যখন আমরা তুলে ধরি, তারপরে কিন্তু লোকজনের কিন্তু জনসমাগম একটা দেখা যায়। স্বাভাবিকভাবেই ভোটের দিন রাত্রিবেলা এমন ঘটনায় একটা রাজনৈতিক ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে যেটা জানা যাচ্ছিল যে তার মা উদ্ধার হয়েছে এবং তার সাথে স্বাভাবিকভাবে রাজনীতির কোনো যোগাযোগ নেই বললেই চলে।
নদীর লগে হলো ওর লগে মহাদেব মহাদেব নাকি মহাদেব ডুব দিল। 3 দিন দেখি আমরা কবাডি মানে আর খালি বাজি আয় আমরা ডুব দিছে।
স্থানীয় লোকদের প্রচেষ্টায় বাচ্চার মা উদ্ধার হয়েছে, সজ্ঞানে উদ্ধার হয়েছে, কিন্তু বাচ্চাটি কিন্তু উদ্ধার হয়নি। একটা জলঘোলা পরিস্থিতি রীতিমধ্যে তৈরি হয়েছে, কারণ তার মা কিন্তু বারবার করে বিভিন্ন সময় বিভিন্ন রকম বিবৃতি দিচ্ছে। কখনো বলছে যে তিনি তার বাচ্চাকে নিয়ে পার হতে গেছিলেন নদী, আবার কখনো বলছিলেন যে তখন নদী পার হওয়ার সময় তার বাচ্চা তার সাথে ছিল না। এই মুহূর্তে সেই চিত্র আমরা সরাসরি তুলে ধরছি Uttaranchal TV র পর্দায়। এই অঞ্চলে কিন্তু এই নদীতে প্রচণ্ড বেগ দেখা যাচ্ছে এবং সেই সঙ্গে জলও কিন্তু গলা জল। সুতরাং স্বাভাবিকভাবেই সিভিল ডিফেন্সের লোকদের একটু অসুবিধায় পড়তে হচ্ছে বাচ্চাটিকে উদ্ধার কার্যে। তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রায় 2 ঘন্টা থেকে, 1.5-2 ঘন্টা থেকে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তারা উদ্ধার করতে পারেননি।
বাচ্চাটার নাম কি রে? ঈশান।
বাচ্চাটির নাম জিশান দাস। সেই 1 বছর 4 মাসে যে শিশুটি নিখোঁজ হয়েছে তার নাম জিশান দাস। বাচ্চা নিখোঁজ হওয়ার ঘটনায় ইতিমধ্যে কিন্তু তার গোটা পরিবার শোকাহত। তার বাবা, সেই সঙ্গে ঠাকুরদা সবাই কিন্তু শোকাহত ইতিমধ্যেই, যে কোলের একটা শিশু তাকে নিয়ে তার মা রাত্রিবেলায় নিখোঁজ হয়ে যায়। পরবর্তীতে মাকে সজ্ঞানে উদ্ধার হলেও বাচ্চাটি নিখোঁজ। স্বাভাবিকভাবেই তার পরিবার কিন্তু মর্মাহত। আর ভোটের দিন রাত্রিবেলা এরকম ঘটনায়।